হ্যালো বন্ধুরা, নতুন করে একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ভিডিওটা আজকে শেষ করব। যে শিরোনাম বিগত দুটো ভিডিও আমি ছেড়েছিলাম, সেই দুটো ভিডিওর যে শিরোনাম ছিল ব্যর্থতার ময়নাতদন্ত, সেই ব্যর্থতার ময়নাতদন্ত আজকের আমি শেষ ভিডিও করছি এবং তোমাদের কাছে আমি উপস্থিত করব। আমি গত ভিডিও যেখানে শেষ করেছিলাম যে রিজার্ভ বেঞ্চকে যদি শক্তিশালী না করা যায় তাহলে পৃথিবীর কোনো দেশের কোনো লিগে ভালো টিম, নাম করা প্লেয়ার, দামি প্লেয়ার, সমস্ত সমারোহের মধ্যে দিয়েও যদি চলে টিম, তাহলে সে টিম চ্যাম্পিয়ন হতে পারে না। তাহলে রিজার্ভ বেঞ্চকে শক্তিশালী করতে হবে, এটা আমি গত ভিডিও বলেছিলাম। আজকের ভিডিও যে পয়েন্টের কথা বলবো, যে স্কাউটিং করতে হবে। গত ভিডিও যখন আমি বলেছিলাম যে বাইচুং ভুটিয়া, সুনীল ছেত্রীর মতন প্লেয়াররা যে আমাদের এই ময়দানে এসে যারা দেশের জার্সিকে সুনামের সাথে দীর্ঘদিন শাসন করেছে, ভারতীয় ফুটবলকে উপহার দিয়েছে এই ক্লাব থেকে, এরকম প্লেয়ার আনার ক্ষেত্রে স্কাউটিংয়ের ভূমিকা বিশেষ একটা ভূমিকা থাকে। বাইচুং ভুটিয়ার ক্ষেত্রে অতীত ইতিহাস তোমরা একটু ঘাটলে বুঝতে পারবে যে বাইচুং ভুটিয়াকে আবিষ্কার কর্তা হচ্ছে সেই সময় দায়িত্বপ্রাপ্ত সুরজিৎ সেনগুপ্ত এবং ভাস্কর গাঙ্গুলি। তারা অন্য জায়গায় তাদের ব্যাংকের অফিসের খেলা খেলতে গিয়ে তাদের নজরে পড়ে, সেই নজরে পড়ার পরে তারা ক্লাবের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে বলে যে অমুক একটা ছেলে আমার চোখে খুব ভালো লেগেছে, ওই ছেলেটাকে তোমরা নিতে পারো। That is হচ্ছে স্কাউটিং। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কি অভাব আছে? না, আমাদের অভাব নেই। আমাদের অভাব একটা আন্তরিকতা, সবাইকে নিয়ে চলা, সবাইকে বন্ডিংয়ের মধ্যে বেঁধে একটা পরিবার হিসেবে একটা ক্লাবকে চালানো, সেইটা কি কোনো জায়গায় ঘাটতি হচ্ছে? এটা আজকের আমাদের বড় করে দেখা দিয়েছে। নালে এখনও তো ইস্টবেঙ্গল ক্লাবের অতীতের সমস্ত দিকপাল প্লেয়ার আসা যাওয়া করছে, সব সময় খেলার মাঠে আমরা দেখতে পাই, তাদের কি সুপরামর্শ নেওয়া হচ্ছে? মনোরঞ্জন ভট্টাচার্য, আমরা বিকাশ পাজির কথা বলতে পারি, আমরা শিশির ঘোষের কথা বলতে পারি, ভিন্ন প্রদেশে ইলিয়াস পাশা, বিজয়ন কেরলের, আমরা সারবানানের কথা বলতে পারি। যে এই যে এতগুলো প্লেয়ারের নাম বললাম, এরা ওতপ্রোতভাবে ইস্টবেঙ্গল ক্লাবকে ভালোবাসে, সুচিন্তিত মতামত দিতে পারে, তাহলে তাদেরকে যুক্ত করা ম্যানেজমেন্ট একটা বিশাল কাজের মধ্যে পারে। আরও অনেক প্লেয়ার আছে, মিহির বোস আছে, অলোক মুখার্জি আছে, কে নেই? তাহলে সেই প্লেয়ারদের স্কাউটিং করানোর জন্য যদি দায়িত্ব দেওয়া হয় যে তারা অন্যান্য জায়গায় পশ্চিমবাংলা অলি গলিতে যাবে, গ্রামগঞ্জে যাবে, এটা বছরের শুরু থেকে করতে হবে। গিয়ে তারা খেলা দেখবে, সমস্ত আন্ডার নাইনটিন, আন্ডার সেভেন্টিন বিভিন্ন রকম টুর্নামেন্ট হয়, সেই টুর্নামেন্ট থেকে প্লেয়ার বাছাই করে এনে কর্মকর্তাদের কাছে রেকমেন্ড করবে, কর্মকর্তারা সেই প্লেয়ারগুলোকে যোগাযোগ করে কোচের হাতে তুলে দেবে। এই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে এই বাইচুং ভুটিয়াকে পাওয়া যেতে পারে। বাইচুং ভুটিয়া, সুনীল ছেত্রী, অন্যান্য অনেক প্লেয়ার এইভাবেই এসেছে। তাহলে এই জায়গায় ঘাটতি যদি থেকে থাকে, তাহলে ইস্টবেঙ্গলের টিম গড়ার ক্ষেত্রে এটা কর্মকর্তা অফিসিয়ালদের কিন্তু প্রথম দিকেই নজর দেওয়া দরকার। এরপর আমি যেটা বলবো যে এই যে প্লেয়ারগুলোকে যাদেরকে নিয়ে আসবে, যাদেরকে চুজিং করবে দিকপাল প্লেয়ারদের, সেখানে কিন্তু যে সহকারী কোচ থাকবে তার একটা বিশাল ভূমিকা। এই ছেলেদের নার্সারিং লেভেল থেকে যে ছেলেরা আসবে তাদেরকে গাইড করবে, তাদেরকে পরিচর্যা করবে কিন্তু সহকারী কোচ, যেটা এখন ইস্টবেঙ্গল ক্লাবে বিনো জর্জের হাতে দায়িত্ব আছে, তিনি এটাকে সমস্ত ব্যাপারটা নিয়ে নাড়াচাড়া করবে। তাহলে সেই জায়গায় তাদের ম্যাচ, তাদের গেম টাইম কিভাবে দিতে পারি, কোন প্লেয়ার আমার হচ্ছে প্রতিভাবান মনে হচ্ছে, তাহলে সেই প্লেয়ারটা একটু আঁকড়ে রেখে তার পাশে বেশি সময় দিয়ে, এইটা হচ্ছে একটা আগের দিনে আমি যেটা আলোচনা করেছি কোচের একটা বিশাল ভূমিকা। তাহলে এই যে পার্ট ওয়ান, পার্ট টু, আজকের পার্ট থ্রিতে আমি যে সব আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে রেখে যদি ইস্টবেঙ্গল টিমের গড়ার ক্ষেত্রে যদি অগ্রাধিকার দেয়, তাহলে বলতেই পারা যায় ইস্টবেঙ্গল আগামী দিনের একটা বিশাল জায়গা পৌঁছতে পারবে। কিন্তু হ্যাঁ, রাতারাতি যে চলে যাবে এরম ব্যাপার না, প্রতিটি প্লেয়ারকে, কর্মকর্তাদের, ক্লাব অফিসিয়ালদের সময় দিতে হবে। খালি সমালোচনা করলাম এতে হবে না, এবং তাড়াতাড়ি আমাদের ফলাফল চাই এটাও হলে হবে না, কিন্তু এটা সুদূর প্রসারী। আমরা যদি এখন ধৈর্য সহকারে এই ব্যাপারটা রাখতে পারি মাথায়, এইভাবে যদি চলে তাহলে আমরা কয়েক বছরের মধ্যেই অন্য টিমের দিকে আমাদের তাকাতে হবে না, অন্য প্লেয়ারের দিকে আমাদের তাকাতে হবে না, আমরা নিজেরাই প্লেয়ারের সাপ্লাই লাইন গড়ে নিতে পারবো। এবং ইস্টবেঙ্গল যে ISL এর মূল লক্ষ্য হবে, যে লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়ার জন্য ইস্টবেঙ্গল টিম তৈরি করে, মোহনবাগান টিম তৈরি করে, মোহামেডান টিম তৈরি করে, এটা ট্রফি ওরিয়েন্টেড ক্লাব, এটা সবাই জানো, তাহলে আমরা সেই জায়গা রিচ করতে পারবো। তা আজকের আর কথা বাড়িয়ে লাভ নেই। আমার হচ্ছে ব্যর্থতার ময়নাতদন্ত, আমি এই ভিডিওটা তিনটে পার্টে করলাম। এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে, তোমাদের কাছে মনে হয় যদি নতুন কিছু তোমরা জানতে পারলে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে আমার পাশে থেকো। এবং আমার পাশে থাকা মানে আমার PST FOOBALL, যে PST ফুটবলকে নিয়ে আমি একটা স্বপ্ন দেখছি, যে স্বপ্নটা তোমাদের আগে আমি বহুবার বলেছি যে শুধুমাত্র তিনটে বড় ক্লাব না, কলকাতা ময়দানকে টোটাল ফুটবলকে বাঁচাতে গেলে তাহলে এই PST ফুটবলের পাশে তোমরা একটু থেকো। এবং এই কলকাতার ফুটবলকে বাঁচানোর জন্য এই তিনটে প্রধান যে আমাদের দল ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তাদের তাহলে সাপ্লাই লাইনও ভালো জায়গা আসবে। আর আমাদের হাহাকার করতে হবে না যে বাঙালি ফুটবল পাচ্ছি না, বাঙালি প্রতিভা বোধহয় শেষ হয়ে যাচ্ছে, এ কথা আমাদের বারবার আর শুনে কান ঝালাপালা হতে হবে না। আমরা তাহলে বাঙালি ফুটবলের যদি আধিক্য আমরা তিনটে টিমের মধ্যে বেশি করে দেখতে পারি, তাহলে ইস্টবেঙ্গল মোহনবাগানের অতীতের যে আবেগ, ইস্টবেঙ্গল ক্লাবের যে গরিমা, মোহনবাগান ক্লাবের যে গরিমা, মোহামেডানের ক্লাবের যে গরিমা, এই গরিমাকে অক্ষুণ্ণ রাখতে পারবে এই সমস্ত প্লেয়ারকে সংঘবদ্ধ করে প্লেয়ারকে যদি আমরা নিয়ে তৈরি করে দিতে পারি, তাহলে তিনটে ক্লাব সাফল্যের শীর্ষে উঠতে পারবে। আর তিনটে ক্লাবই যদি সাফল্যের শীর্ষে উঠতে পারে, তাহলে আমরা দেখব ভারতীয় দলই ডোমিনেট করে তিনটে ক্লাব একটা সময় করতো, আজকের করে না। আমরা সেই খরা থেকে আমরা কাটিয়ে উঠতে পারবো। আমরা দেখতেই পারবো দু তিন বছরের মধ্যে যে ভারতীয় জাতীয় দলের ক্ষেত্রে যে এগারো জন প্লেয়ার প্রথম একাদশ, তার মধ্যে বাঙালির ফুটবলের সংখ্যার আধিক্য আছে। এটা আমাদের গর্ব হবে, আমাদের উৎফুল্ল হবে। আমরা নিজের কলিজা নিয়ে আমরা বলতে পারবো বাঙালি ফুটবল শেষ হয়নি। তাই এই কারণেই বলছি যে তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা এই PST FOOBALL পাশে থেকো এবং এইটাকে লাইক ও শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি আমার মোটিভেশন পাই। আমার এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আমি প্রতিদিনই এই বিষয়গুলোকে নিয়ে চর্চার মধ্যে থাকি, আমি নতুন করে উদ্দীপনা আমার ভেতর দিয়ে সঞ্চারিত হবে।